আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ক্লাস 6-এর গণিত বইয়ের সরল সমীকরণ। আমরা আজকে আলোচনায় দেখাবো একেবারে বেসিক থেকে ধাপে ধাপে অনুশীলনী অঙ্কগুলো বা ক্লাস 6-এর সরল সমীকরণ অধ্যায়ের উদাহরণগুলো এবং পরীক্ষায় যেমন প্রশ্ন আসে ওই রকম কিছু নমুনা প্রশ্ন আমরা দেখব ইনশাআল্লাহ। আমার আজকের এই ক্লাসটি এখন যারা দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। প্রথমে আমরা দেখব যে সরল সমীকরণটা জিনিসটা কি, তাই না? সরল সমীকরণ কি আমরা এখন দেখব। সরল সমীকরণের সমাধান কাকে বলে। প্রথমে আমরা দেখব সরল সমীকরণের সমাধান কাকে বলে বা সরল সমীকরণের সমাধান কাকে বলে। সরল সমীকরণের সমাধান কাকে বলে, এই চ্যাপ্টারটি আছে ক্লাস 6-এর গণিত বইয়ের অধ্যায় 5-এ সরল সমীকরণ বা সমাধান অঙ্ক যেটা আমরা বলি। সরল সমীকরণের সমাধান কাকে বলে অথবা সমীকরণের সমাধান কাকে বলে, এমন প্রশ্ন আসতে পারে। যেহেতু প্রশ্ন কাঠামো পরিবর্তন এসেছে সেহেতু শর্ট যে প্রশ্নগুলো আসবে এসকিউ যেটা আমরা বলছি এসকিউ, এই প্রশ্ন আসতে পারে। আমরা দেখি তাহলে একটি সমীকরণ থেকে এর চলকটির মান নির্ণয় করার প্রক্রিয়াকে বলা হয় সমীকরণের সমাধান। একটি সমীকরণ থেকে এই চলকটির মান নির্ণয় করার প্রক্রিয়াকে কি বলা হয়? সমীকরণের সমাধান। চলকের মানকে বলা হয় সমীকরণের মূল। চলকের মানকে বলা হয় সমীকরণের মূল। চলকের মানকে বলা হয় সমীকরণের মূল। এই মূল দ্বারা সমীকরণটিকে সিদ্ধ করা যায়, অর্থাৎ সমীকরণটির দুই পক্ষ সমান হয়।
সমাধানে চলকটি সাধারণত বাম পক্ষে রাখা হয়। সমাধান করার সময় চলকটি সবসময় কি আমরা বাম পাশে রাখি। চলক বলতে আমরা এখানে ব্যবহার করি ইংরেজি অক্ষরের এক্স, ওয়াই, জেড, সাধারণত আমরা এই চলক তিনটি ব্যবহার করে থাকি। তাহলে কি বলছে, একটি সমীকরণ থেকে এর চলকটির মান মানে যে এক্স, ওয়াই বা জেড যেটা আমরা ধরি বা নেওয়া হয় বা ব্যবহার করা হয়, এই চলকটির মান মানে ওইটার একটা মান নির্ণয় করার প্রক্রিয়াকে বলা হয় সমীকরণের সমাধান। চলকের মানকে বলা হয় কি সমীকরণের মূল বা সমীকরণের বীজও বলা হয়, যে সমীকরণের বীজটি নির্ণয় করো, এখানে সমীকরণের মূলও বলা হয়, বা এই এক্স এর মূল আমরা যদি চলকটি এক্স হয় তাহলে এই চলকটির কি মূল এলো এক্স, তাই এই মূল দ্বারা কি ওই সমীকরণটি কি সিদ্ধ মানে দুই পক্ষ সমান হবে, অর্থাৎ সমীকরণটির দুই পক্ষ সমান হয়। সমাধানে চলকটি সাধারণত বাম পাশে রাখা হয়, বাম পাশে। সমীকরণ সমাধানের জন্য নিম্নলিখিত স্বতঃসিদ্ধগুলো ব্যবহৃত হয়। আমরা দেখি নিম্নলিখিত যে স্বতঃসিদ্ধগুলো ব্যবহৃত হয় সমীকরণ সমাধানের ক্ষেত্রে, এইগুলো আমরা এখন দেখব। যে এই দুইটি নিয়ম দেখানো আছে, যে এই নিয়মগুলো কি সমীকরণ সমাধান ক্ষেত্রে আমাদের প্রয়োজন আর কি। তো এক নম্বরে আছে পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো পরস্পর সমান হয়। পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো পরস্পর সমান হয়। যেমন এ সমান হলো বি হলে যদি এর সাথে আমরা সি যোগ করছি আর বির সাথেও আমরা সি যোগ করছি, তাহলে দুটি কি পরস্পর সমান হচ্ছে। তাহলে পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফল পরস্পর সমান হয়। আশা করি খুব সুন্দরভাবে এটা বুঝতে পারছো সবাই। দুই নম্বর যে আমরা স্বতঃসিদ্ধ যে নিয়মটি আছে, যে পরস্পর সমান রাশির প্রত্যেকটি থেকে একই রাশি বিয়োগ করলে বিয়োগফলগুলো পরস্পর সমান হয়, একই নিয়ম। তাহলে এইটা একটা যদি সমান রাশি হয়, এর সাথে এর থেকে সি আমরা বিয়োগ করছি সমান বি থেকে আবার সি বিয়োগ করছি, তাহলে এই দুইটা একই কথা। পরস্পর সমান রাশির প্রত্যেকটি থেকে একই রাশি বিয়োগ করলে বিয়োগফলগুলো পরস্পর সমান হয়। এবার আমরা দেখব যে সমীকরণ কাকে বলে। যে অজানা বা অজ্ঞাতক রাশি বা চলক, অজানা বা অজ্ঞাতক রাশি বা চলক, রাশি বা চলক, আমি যে চলক বলতে আমি এখানে বুঝাইছিলাম যে সাধারণত আমরা চলক হিসাবে ব্যবহার করি এক্স, ছোট অক্ষরের এক্স ওয়াই জেড, ছোট অক্ষরের এক্স ওয়াই জেড। তাহলে সমীকরণ কাকে বলে? অজানা বা অজ্ঞাত রাশি বা চলক, প্রক্রিয়া চিহ্ন। প্রক্রিয়া চিহ্ন আমরা কি কি জানি? প্রক্রিয়া চিহ্ন আমরা ক্লাস 3-4 আমরা দেখছি প্রক্রিয়া চিহ্ন কি কি, প্লাস, মাইনাস, ভাগ আর গুণ, এই চারটে হলো প্রক্রিয়া চিহ্ন, তাই না? এই প্রক্রিয়া চিহ্ন, তাহলে অজানা কোনো রাশি বা চলক প্রক্রিয়া চিহ্ন এবং সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্য হলো সমীকরণ। তাহলে অজানা কোনো রাশি বা চলক থাকবে আর প্রক্রিয়া চিহ্নগুলো যে কোনো একটি থাকবে, যোগও থাকতে পারে, প্লাসও থাকতে পারে, ভাগও থাকতে পারে বা গুণও থাকতে পারে, এই চিহ্ন থাকবে এবং সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্য, মানে সমান চিহ্ন থাকবে, সমান চিহ্ন দিয়ে একটা গাণিতিক সংবলিত গাণিতিক বাক্য হলো সমীকরণের কি সমীকরণ বলে। তাহলে অজানা বা অজ্ঞাত রাশি বা চলক প্রক্রিয়া চিহ্ন এবং সমান চিহ্ন সংবলিত প্রক্রিয়া চিহ্ন, তিনটি তাহলে শর্ত। একটা শর্ত হচ্ছে কি অজানা কোনো রাশি বা চলক থাকা লাগবে, আর একটা হচ্ছে প্রক্রিয়া চিহ্ন থাকা লাগবে, আর সমান চিহ্ন, এই তিনটি মিলে সংবলিত গাণিতিক বাক্য হলো কি সমীকরণ। অথবা অন্যভাবে বলা যায় সমান চিহ্ন সংবলিত গাণিতিক খোলা বাক্যকে সমীকরণ বলা হয়। সমান চিহ্ন সংবলিত গাণিতিক খোলা বাক্যকে সমীকরণ বলা হয়। এখানে অজানা বা অজ্ঞাত রাশি এক্স কে চলক বা চলক বলা হয়, এক্স কে চলক বা চলক বলা হয়। প্রধানত ইংরেজি বর্ণমালার ছোট হাতের অক্ষর এক্স ওয়াই জেড চলক হিসাবে কি ব্যবহৃত হয়। তাহলে অজ্ঞাত বা অজানা রাশি হয়ে এক্স কে চলক হিসাবে ব্যবহৃত করা হয়। প্রধানত ইংরেজি বর্ণমালা ছোট হাতের অক্ষর এক্স ওয়াই জেড চলক হিসাবে ব্যবহৃত হয়। তাহলে সরল সমীকরণ কাকে বলে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে সরল সমীকরণ কাকে বলে? অজ্ঞাত রাশি বা চলকের একঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। এক ঘাত, ঘাত বলতে হলো পাওয়ার, ঘাতকে আমরা বলি পাওয়ার, পাওয়ার বলতে পারি বা সূচক বলতে পারি। বলতে যে এই যে পাওয়ার মানে উপরে থাকে, হ্যাঁ, এলো কোনো চলকের হলো ডান পাশের মানে মাথার উপরে থাকে। এখানে যদি আমি স্কোয়ার দিয়ে দিই, মানে 2 দিয়ে দিই, তাহলে এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ হয়ে যাবে, ঠিক আছে। আর এই সরল সমীকরণটা কি হবে? অজ্ঞাত রাশি বা চলকের এক ঘাত, মানে কোনো কিছুর পাওয়ার যেটা না থাকে তাহলে ওইটার পাওয়ার থাকে 1, ঠিক আছে। 1 মানে কি এক ঘাত, ঠিক আছে। অজ্ঞাত রাশি বা চলকের এক ঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। আশা করি এটা বুঝতে পারছো। এই যে কয়েকটা উদাহরণ দিছি আমি। x plus 1 সমান হলো 5, 2x plus 1 সমান হলো 3, 2y plus 3 সমান হলো y minus 5 আর 2z minus 1 সমান হলো 0। এগুলো কি একটা সরল সমীকরণ, তাই না? সরল সমীকরণ হতে হলে এক ঘাত বিশিষ্ট। দেখো প্রত্যেকটি যদি আমরা দেখি এক্স ওয়াই এখানে রয়েছে, ওয়াই জেড রয়েছে, এর পাওয়ার বা হলো ঘাত কত? এক। কোনো কিছু পাওয়ার বা ঘাত যদি না থাকে তাহলে আমরা এক আছে বলে ধরে নিই, তাই না? তাহলে এগুলো হলো এক ঘাত বিশিষ্ট সমীকরণ। এগুলো দুই ঘাত, এখানে দুইটা ঘাত থাকবে, মানে দুইটা চলক থাকবে। দেখো এখানে এক্স প্লাস হলো ওয়াই সমান এখানে রয়েছে, তাহলে এইগুলো দুই দুই, এগুলো হলো দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ। এক্স প্লাস ওয়াই, এখানে চলক দেখো দুইটা, এক্স একটা চলক আর ওয়াই একটা চলক। এক্স প্লাস ওয়াই সমান হলো 3, 2x সমান হলো ওয়াই মাইনাস 5। এগুলো হলো দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ। এই দুইটা হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, আর এইগুলো এক চলক বিশিষ্ট সরল সমীকরণ বা এক ঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলা হয়। আশা করি খুব সুন্দরভাবে এটা বুঝতে পারছো সবাই। এখন আমরা দেখাবো যে সমাধান অঙ্ক করার নিয়ম। আমরা অনেকে সমাধান করি বইতে যে নিয়মগুলো দেখানো হয়েছে, সাধারণত আমরা ওই নিয়মগুলো ফলো করলে ওইভাবে কি আমরা ম্যাথগুলো সহজে সমাধান করতে পারবো না। আমি কয়েকটা নিয়ম এখানে লিখে রাখছি, আশা করি তোমরা এখান থেকে খুব সুন্দরভাবে বুঝতে পারবে, বা এইটা মুখস্থ করতেও পারো, তোমরা মুখস্থ করে রাখতে পারো। প্রথম প্রথম যে কোনো যে বিষয় শিখতে হলে বা জানতে হলে ওইটা কি আমাদের মুখস্থ করে নিতে হয়, মুখস্থ করে নিতে হয় বা মনে রাখতে হয়, তাই না? মনে রাখার পরে ওইটা আমরা সহজে কি ওর সমাধান করতে পারবো। তাহলে সমাধানের নিয়ম দেখাবো। মানে ওইভাবে স্পেসিফিকভাবে কোনো সমাধানের নিয়ম নেই, তা যে কয়টা নিয়ম আকারে লেখা যায় আমি লেখার চেষ্টা করেছি, তোমরা এখানে দেখতে থাকো। তাহলে এক নম্বরে আমি লিখেছি যার মান বের করব সেই অংশ বাম পাশে, সেই অংশ বামে এবং বাকিগুলো কি ডানে নিতে হবে। যদি এক্স এর মান বের করি সব সময় আমরা এক্স কে বাম পাশে নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে, আর বাকি সব ডান পাশে। তাহলে যার মান বের করব সেই অংশগুলো বামে, বাকিগুলো কি ডান পাশে রেখে দেব। আর তারপরে যারা যাতায়াত করবে, মানে সমান চিহ্ন আছে, তো আমরা যেহেতু সমীকরণ বলছি সমান চিহ্ন আছে, এই সমান চিহ্নকে এখানে বর্ডার আমরা ধরতে পারি, এইটা মধ্যে করে পড়তে পারি বাংলাদেশ, এটা ধরতে পারি ইন্ডিয়া, ঠিক আছে। মানে যারা এই বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে আমরা যাতায়াত করবে, তাহলে যাতায়াত করলে কি হবে, কেউ যদি এক গ্রাম থেকে এক গ্রাম থেকে অন্য গ্রামে চলে যায়, তার কি ডিমোশন হয়ে যায়, তার তো এই যে নিজের গ্রামের মতো কি পাওয়ার থাকে না, তাই না? পাওয়ার বা ক্ষমতা থাকে না, অন্য গ্রামে যে সেই রকম পাওয়ার বা ক্ষমতা দেখাতে পারে না। তাহলে যারা যাতায়াত করবে তাদের চিহ্নের পরিবর্তন হবে। চিহ্ন বলতে প্রক্রিয়া চিহ্ন কি কি ছিল? যোগ, বিয়োগ, গুণ, ভাগ।
তাহলে বিপরীত চিহ্ন কাজ করবে। যদি তার নিজ এলাকায়, বা এখানে আমরা বর্ডার হিসাবে ধরছি, যদি সমান চিহ্ন, এটা বাংলাদেশ আর এটা ইন্ডিয়া আমরা যদি ধরি, তাহলে এটা মনে করো বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যাচ্ছে, বাংলাদেশে সে প্লাস চিহ্ন আকারে রয়েছে, ইন্ডিয়াতে সে মাইনাস হয়ে যাবে। আর বাংলাদেশে যে কেউ হলো কি গুণ, মানে গুণ আকারে রয়েছে, ইন্ডিয়াতে যে সে ভাগ হয়ে যাবে। আশা করি এই বিষয়টি খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তাহলে যার মান বের করতে হবে সেই অংশগুলো কি সবসময় বাম পাশে নিব, আর যার বাকি অংশগুলো ডান পাশে থাকবে, সমান চিহ্নর ডান পাশে থাকবে। যারা যাতায়াত করবে তাদের চিহ্নের পরিবর্তন হবে। আমি আর একটু সুন্দর করে এখানে লিখে রাখছি, তোমরা দেখো যে বাম পক্ষে প্লাস থাকলে ডান পক্ষে গিয়ে মাইনাস হবে। বাম পক্ষে যদি কেউ প্লাস থাকে আর ডান পক্ষে যেয়ে মাইনাস হবে, বাম পক্ষে মাইনাস থাকলে ডান পক্ষে গিয়ে প্লাস হবে। আর এটার বিপরীতও হতে পারে। আর বাম পক্ষে গুণ থাকলে ডান পক্ষে গিয়ে ভাগ হবে, বাম পক্ষে ভাগ থাকলে ডান পক্ষে গিয়ে গুণ হবে। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এই বিষয়টি বুঝতে পারছো। পাশাপাশি আবার আমি আর একটু বিষয় এখানে রেখে রাখছি, তোমরা অনেকেই জানো, তবু আরেকবার আমি একটু জানানোর চেষ্টা করি। পাশাপাশি কাটাকাটি করলে, যেমন যোগ বিয়োগ করলে বা হলো পাশাপাশি কাটাকাটি করলে শূন্য হয়। যেমন 2, এখানে এই পাশে 2 রয়েছে, এই পাশে হলো +2 রয়েছে, পাশাপাশি কাটাকাটি করলে কি হয়? শূন্য হয়। পাশাপাশি কাটাকাটি করলে শূন্য হয়। আর উপর নিচে কাটাকাটি করলে 1 হয়। তাহলে এখানে উপর নিচে কাটাকাটি করলে আমরা যদি উপরে নিলাম 2 লব আর হরে নিলাম 2, তাহলে এই 2 2 কি সমান হয়ে গেছে, এই যে কাটাকাটি করলাম তাহলে হয় এটা 1। তাহলে পাশাপাশি কাটাকাটি করলে 0 হয় আর উপর নিচে কাটাকাটি করলে 1 হয়। এই বিষয়টি কি আমাদের এটাই বেসিক নিয়ম, তাই না? এই বিষয়টাই আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এখন আমরা দেখব অনুশীলনী, তোমাদের এই ম্যাথ সমাধান করব, আমরা সমাধান অঙ্ক দেখব এখন, ঠিক আছে? তো এখানে 12 নাম্বার দেখো আমি লিখছি, যে নিয়মটা আমি লেখছি একেবারে সেই নিয়মে অনুযায়ী আমি কি সমাধান করার চেষ্টা করছি, ঠিক আছে? তো দেখো এক্স প্লাস হলো 4 সমান হলো 13, ঠিক আছে? তাহলে আমরা কার মান বের করবো? এখানে চলক কে আছে? চলক হচ্ছে এক্স আছে, তাই না? আমরা এক্স এর মান বের করবো, এক্স কে বাম পাশে রাখবো আর বাকি সব ডান পাশে দিয়ে দেবো। তাহলে এক্স তো বাম পাশেই আছে, আমাদের কি স্থান পরিবর্তনের করার প্রয়োজন আসছে না। তাহলে কি +4 রয়েছে, তাই না? +4 এই পাশে রয়েছে, তাহলে কি বর্ডার এই পাশে রয়েছে প্লাস, তাহলে বর্ডারের এই পাশে যে কি হবে? মাইনাস হবে। আর এই যে সেই +13 কি ডান পাশে রয়েছে, তো এর জায়গায় কি তাই +13 ছিল 13ই থাকছে, আর এই যে -4 +4 +4 এই যে এই পাশে এসে কি হয়ে গেল? -4 হয়ে গেল।
স্থান পরিবর্তন করলে, যাতায়াত করলে তাদের চিহ্নের পরিবর্তন হয়, তাই না? তাহলে 13 থেকে 4 বাদ দিলে কত হয়? 9 হয়। তাহলে নির্ণয়ের সমাধান x সমান হলো 9, তাই না? x সমান হলো 9। আমরা এবার 13 নাম্বার দেখব, সেই একই রকম x plus হলো 5 সমান হলো 9। তাহলে x কি আমরা বাম পাশে রয়েছে, x এর স্থান পরিবর্তন করার প্রয়োজন হচ্ছে না। তাহলে এই যে প্লাস 5 এই পাশে নিয়ে আসলে কি চিহ্নের পরিবর্তন হবে, 9 এর জায়গায় 9ই লিখে নিলাম, প্লাস 5 ছিল এখানে মাইনাস 5 হয়ে গেল। তাহলে x সমান কি হচ্ছে 4, x সমান এই যে 9 থেকে 5 বাদ দিলে x সমান হলো 4। নির্ণয়ে সমাধান 4, নির্ণয়ে সমাধান 4 বা নির্ণয়ে মূল হলো x এর মূল হলো 4, বা বলতে পারে তোমার x এর বীজ নির্ণয় করো, বীজ বললেও এটা কি x এর সমাধান নির্ণয় করতে বলছে। তাহলে নির্ণয়ের সমাধান হলো 4। তাহলে এইটাও সেই একই রকম, y এখানে চলক রয়েছে, y এর মান বের করবো, y এর মান বের করলে কি y হলো বাম পাশেই থাকবে আর প্লাস 1 রয়েছে এই পাশে দিয়ে দিলাম। তাহলে 10-এর জায়গায় 10ই থাকলো, 10-এর মধ্যে মাইনাস 1, এখানে প্লাস ছিল এখানে মাইনাস হয়ে গেল, তাহলে 10-এর থেকে 1 বিয়োগ করলে হয় 9, তাহলে y সমান হলো 9, নির্ণয়ের সমাধান 9। ঠিক আছে, আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তাহলে 15 নম্বর আমরা দেখি, y minus হলো 5 সমান হলো 11। তাহলে y কে আমরা বাম পাশেই রয়েছে, y এর মান যেহেতু আমরা বের করবো ওখানে, এখানে চলক হিসাবে ব্যবহৃত হচ্ছে, তাহলে 11 জায়গায় 11, এখানে কি মাইনাস 5 ছিল, স্থান পরিবর্তন করেছে, মাইনাস থাকলে এই পাশে এসে প্লাস 5 হয়ে যায়, তাহলে 11 আর 5 যোগ করলে হয় 16, তাহলে y নির্ণয়ের সমাধান 16। আমরা এখন দেখব 16 নাম্বারটা। তাহলে দেখো 16 নাম্বার ম্যাথটা আমরা দেখি। তাহলে z plus হলো 3 সমান হলো 15, তাহলে z এর মান বের করবো, z হলো বাম পাশেই আছে, তাহলে আমাদের স্থান পরিবর্তন করার প্রয়োজন নাই, তাই না? তাহলে 15 জায়গায় 15, আর এই দেখেন প্লাস 3 রয়েছে, প্লাস 3 থাকলে কি হবে, স্থান পরিবর্তন করলে মাইনাস 3 হয়ে গেল, তাহলে 15 থেকে মাইনাস 3 বাদ দিলে কি হয়, 15 থেকে মাইনাস 3 বাদ দিলে হয় 12, তাহলে z সমান হলো 12, নির্ণয়ের সমাধান হচ্ছে 12। আমরা এখন দেখব 17 নাম্বার ম্যাথটা। 3x যেহেতু একসাথে রয়েছে, এটার বলে আমরা গুণ আকারে আছে, তাই না? সব সময় আমরা দেখব যাই যে চলো তার সাথে কোনো কিছু কি সম্পর্কে আছে, আমরা x কে চিন্তা করব, x এর সাথে 3 এখানে গুণ সম্পর্কে আছে, আর এই পাশে রয়েছে 12। তাহলে আমরা কি কার মান বের করবো, আমরা তো x এর মান বের করব। তাহলে x এই পাশে কি x এর সাথে 3 কি আকারে রয়েছে, x এর সাথে 3 গুণ আকারে রয়েছে, তাহলে এই পাশে বর্ডার পরিমাণে এই সমান চিহ্ন, তাহলে বাম পাশে ডান পাশে নিয়ে গেলে আমাদের কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে 12 থেকে 12 ভাগ 12 জায়গায় 12 রয়েছে, ভাগ 3 হয়ে গেল। তাহলে এক্সকে আমরা একা বানাতে পারেছি, তাহলে 3 4 12 কাটাকাটি করলে হয় 3 একে 3, আর এলো এর মধ্যে 3 ভাগ করলে কত হয় 4 হয়। তাহলে এক্স সমান হলো 4, নির্ণয়ে সমাধান 4। আশা করি খুব সুন্দরভাবে ম্যাথগুলো বুঝতে পারছো। আমরা এখন দেখব 18 নম্বর ম্যাথটি সমাধান করার চেষ্টা করি। দেখি 2x plus হলো 1, তাহলে 2x এর সাথে 2 কি আকারে রয়েছে, x এর সাথে 2 এর সম্পর্ক হলো গুণ, আর প্লাস হলো 1 সমান হলো 9। তাহলে যেহেতু আমরা x এর মান বের করবো, x আমরা বাম পাশেই রেখে দেবো, 2x সমান হলো কত 9। 9 এই যে এখানে প্লাস 1 রয়েছে, একাধায় প্লাস 1 রয়েছে, তাহলে এই পাশে আসলে কি হবে, স্থান পরিবর্তন করলে সমান চিহ্ন এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে। প্লাস 9 থেকে মাইনাস 1 বাদ দিলে কি হয় 8 হয়ে যায়। এই যে এক্স এর সাথে বা 2 কি আকারে আছে, গুণ আকারে রয়েছে, তাহলে 8 এর জায়গায় 8 বসলো, তাহলে এই 2 এই পাশে আসলো, তাহলে গুণ ছিল এই পাশে এসে সমান চিহ্ন এই পাশে এসে ভাগ হয়ে গেল। তাহলে 8 ভাগ হলো 2, কাটাকাটি করলে কত হয় 4 দুগুণে 8, তাহলে 4, x সমান হলো 4, তাহলে নির্ণয়ের সমাধান 4। এবার আমরা দেখব 19 নাম্বার ম্যাথটা সমাধান দেখব। তাহলে 4x minus 5 সমান হলো 11, বা হলো 4x এর মান যেহেতু আমরা বের করবো x এর মান, তাহলে 4x এই পাশে রাখলাম, মাইনাস 5 ছিল এই পাশে এসে প্লাস 5 হলো, সমান চিহ্নের পাশে হলো, তাহলে এখানে হচ্ছে 11 আর 5 হয় কত 16। এই যে x এর সাথে কি সম্পর্কে আছে 4 গুণ আকারে রয়েছে, তাহলে এই পাশে এসে কি হয়ে যাচ্ছে 16/4, তাহলে 4 4 16, কাটাকাটি করলে 4 হয়, তাহলে x সমান হচ্ছে 4, নির্ণয়ের সমাধান হচ্ছে 4। আমরা 20 নাম্বারটা দেখব সমাধান। x সমান হলো 5, 3x minus 5 সমান হলো 17। তাহলে যেহেতু আমরা x চলকের মান বের করব, তাহলে 3x এই পাশেই রেখে দিলাম, আর 17 এই পাশে কি মাইনাস 5 রয়েছে, বাম পক্ষে স্থান পরিবর্তন করেছে, তাই কি চিহ্নের পরিবর্তন প্লাস 5 হলো। তাহলে 17 আর প্লাস 5 যোগ করলে কত হয় 22 হয়। এই 3x এর সাথে গুণ আকারে রয়েছে, এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে এটা কি কাটাকাটি করা যায় না, এইভাবেই রেখে দেবো। তাহলে নির্ণয়ের সমাধান 22/3। আমরা এবার 21 নাম্বার দেখব। 7x minus 2 সমান হলো এক্স প্লাস হলো 16। তাহলে 7x, যেহেতু আমরা এক্স এর মান বের করবো, তাই না, আমরা এক্স যে বলেছি যে চলকের মান বের করবো সেটা কি সবসময় বাম পাশে নিয়ে আসবো। দেখো এই যে এক্স এটা কি ডান পাশে রয়েছে, তাহলে এই প্লাস আকারে রয়েছে, এটা আমরা কি ডান পাশে নিয়ে যাবো, তাই না, বাম পাশে নিয়ে যাবো। বাম পাশে তাহলে কি প্লাস রয়েছে, এই পাশে আসলে কি মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে 7x, 7x এর জায়গায় রয়েছে, এটা মাইনাস মাইনাস এক্স, যে এখানে 16 আমরা এইটা আবার এই পাশে দিয়ে দিয়েছি, এটা প্লাস 2 রয়েছে, এই পাশে এসে কি হয়ে যাচ্ছে চিহ্নের পরিবর্তন হবে, স্থান পরিবর্তন হলে যাতায়াত করছে, যেহেতু এই গ্রাম থেকে এই গ্রামে আসছে, তাই না, এটা সমান চিহ্ন দিয়ে আমরা বর্ডারকে বোঝাচ্ছি। তাহলে এই গ্রাম থেকে এই গ্রামে আসলে কত হচ্ছে, প্লাস, এখানে কি মাইনাস ছিল, এখানে এসে প্লাস হয়ে গেল, তাই না। তাহলে 16 প্লাস হলো 2 সমান হলো 18 হয়, আর এখানে 7x থেকে একটা এক্স যদি বাদ দিই তাহলে কয়টা হয় এক্স থাকে, 6টা এক্স থাকে, তাহলে 6x সমান হলো 18, আর এক্স এর সাথে 6 কি আকারে রয়েছে, গুণ আকারে রয়েছে, তাহলে এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে 18 ভাগ 6 সমান হলো এক্স সমান হলো 3। নির্ণয়ের সমাধান হচ্ছে 3, নির্ণয়ের সমাধান 3। আমরা এখন দেখব 22 নাম্বার ম্যাথটি, যে 3 মাইনাস এক্স সমান হলো 14। তাহলে এখানে কি আমরা কার মান বের করবো, এক্স চলকের মান। এক্স এর আগে কি মাইনাস চিহ্ন রয়েছে, তাই মাইনাস চিহ্নই আমরা রেখে দিয়েছি, তাই না। আর এখানে 14, এই 3 কি প্লাস রয়েছে, এই পাশে এসে কি তাহলে যাতায়াত করছে যেহেতু, তাহলে কি চিহ্নের পরিবর্তন হবে, তাহলে প্লাস ছিল এখানে মাইনাস হলো, তাহলে 14 থেকে 3 মাইনাস করলে 11 হয়, আর এখানে মাইনাস এক্স এ থেকে গেল, তাহলে মাইনাস এক্স এই পাশে মাইনাস থাকলে কি অটো এই পাশে চলে আসে, চলে আসলে সমাধানের ক্ষেত্রে মাইনাস 11 হবে, তাহলে নির্ণয়ের সমাধান মাইনাস 11। আর এখন আমরা দেখব 23 নাম্বার ম্যাথটি, দেখে আজকে এই পর্যন্তই রেখে দেব। তাহলে 2x plus হলো 9 সমান হলো 3। যেহেতু আমরা কি এক্স চলকের মান বের করবো, তাহলে 2x এখানে বাম পাশেই আছে, আমাদের কি স্থান পরিবর্তন করার প্রয়োজন হচ্ছে না, তাহলে 3 এখানে প্লাস 9 রয়েছে, এখানে এসে মাইনাস 9 হলো, এ পাশে স্থান পরিবর্তন করেছে, তাই না। তাহলে মাইনাস 9 থেকে প্লাস 3 বাদ দিলে কত হয়, মাইনাস 6 থাকে, তাই না। আর টু এক্স এর সাথে 2 কি আকারে রয়েছে, গুণ আকারে, এই পাশে আসলে কি ভাগ হয়ে যাবে, তাই না। তাহলে মাইনাস 6 ভাগ হলো 2, কাটাকাটি করলে যে 3 দুগুণি 6 হয়, তাই না। তাহলে কাটাকাটি করলে 3 দুগুণি 6 হলে 2 দিয়ে কাটছে আমরা, এটা 6কে 2 দিয়ে কাটলে কত হয় 3 থাকে, তাহলে এই মাইনাস চিহ্ন থেকে গেল মাইনাস 3, তাহলে নির্ণয়ের সমাধান মাইনাস 3। আজকে এই পর্যন্তই, সবাইকে পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।